সম্মানিত উপস্থিতি, গেটে একটা মানি ব্যাগ পাওয়া গেছে। মানি ব্যাগটি মঞ্চে আছে, যার মানি ব্যাগটি সে মঞ্চে এসে নির্দিষ্ট প্রমাণ দিয়ে নিয়ে যাবেন ইনশাল্লাহ। আরেকটি ছোট মোবাইল পাওয়া গেছে, এটা মঞ্চে আছে। আরেকটা বিষয়, একজন ভাইয়ের টাচ মোবাইল হারিয়ে গেছে, যদি কোনো ভাইয়ের পেয়ে থাকেন মঞ্চে জমা দেওয়ার অনুরোধ।
সুপ্রিয় কুষ্টিয়াবাসী, আপনারা জেনে খুশি হবেন, আজ আসরবাদ ঐতিহাসিক সাংস্কৃতিক অনুষ্ঠান হতে যাচ্ছে। এই মঞ্চে থাকছেন সারা বাংলাদেশ কাঁপানো শিল্পী অ্যাডভোকেট রোকনুজ্জামান, অ্যাডভোকেট রোকনুজ্জামান শিল্পী থাকছে একই মঞ্চে সারা বাংলার সমসাময়িক বিষয় নিয়ে গায়ক মারুফ সিলেট থেকে থাকছে। বাংলাদেশের অন্যতম ইসলামী বিশ্ববিদ্যালয়ের ব্যতিক্রম সাহিত্য সাংস্কৃতিক সংসদ, এই সাংস্কৃতিক অনুষ্ঠান আজ বাদ আসর শুরু হবে এই মঞ্চে। সকলকে জানাই সাদর আমন্ত্রণ।
সবার দৃষ্টি আকর্ষণ করতেছি, আপনারা সুশৃঙ্খলভাবে মাঠ পরিত্যাগ করবেন, পাশাপাশি রাস্তায় যেন কোনো জ্যাম না হয় এটাতেও আপনাদের সহযোগিতা চাই।
একটি টেকমি মোবাইল হারিয়ে গেছে, টাচ ফোন, কেউ যদি পেয়ে থাকেন তাহলে মঞ্চে এসে জমা দেবেন। একটি মোটরসাইকেলের চাবি হারিয়ে গেছে। এখানে কি বলবো?
সুপ্রিয় কুষ্টিয়াবাসী, কুষ্টিয়া সাহিত্য সাংস্কৃতিক সংসদের উদ্যোগে এক ঐতিহাসিক সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হবে কুষ্টিয়া সরকারি কলেজ এই মাঠে। থাকছেন অ্যাডভোকেট রোকনুজ্জামান, অ্যাডভোকেট রোকনুজ্জামান থাকছেন আজকের সাংস্কৃতিক অনুষ্ঠানে। থাকছেন সিলেট থেকে আগত মাহফুজুর রহমান মারুফ, সমসাময়িক বিষয়ের ঐতিহাসিক শিল্পী মারুফ সিলেট থেকে আগত। ইতিমধ্যেই আপনারা।